আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সবচাইতে সুন্দর একটা জায়গায় নিয়ে আসছি, সেটা হলো রামগড় রাবার বাগান। এটা হচ্ছে খাগড়াছড়ি জেলার ভিতরে, রামগড় উপজেলার ভিতরে সবচেয়ে বড় একটা রাবার বাগান। এইখান থেকে হাজার হাজার রাবার সংগ্রহ করে সেগুলো বাজারজাতকরণ করা হয়। কিভাবে একটা রাবার সংগ্রহ করা হয়, কিভাবে রাবার গাছ থেকে রাবার উৎপাদন করা হয়, সেই প্রক্রিয়া যাত্রা আপনাদের একটু দেখাইতে চাইতেছি। এইখানে দেখেন, দেখা যাচ্ছে এই গাছটাকে একটা ধারালো অস্ত্র দিয়ে এর চামড়াটা কাটা হয়। তো কাটার সাথে সাথেই কিন্তু এর আঠালো একটা সাদা পিছিল একটা কষ বা আঠা বের হয়। এটা আস্তে আস্তে রসালোভাবে যেভাবে গাছ থেকে রস আসে সেইভাবে আস্তে আস্তে এইখান থেকে একটা পাত্রে এখানে পড়ে, সেখান থেকে নিয়ে যায় মানুষ এবং এটা দেখতেও অসাধারণ লাগে। সো আমেজিং রাবার বাগানটা। রাবার বাগানের সৌন্দর্যটা আসলেই এত মজার, দেখতেই ভালো লাগে। দেখেন চারিপাশে, আমি একটু ব্যাক ক্যামেরায় আপনাদের দেখাচ্ছি। দেখেন, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সৌন্দর্যটা একটু দেখুন। সারিবদ্ধভাবে হাজার হাজার গাছ এখানে লাগানো, সারিবদ্ধভাবে, কত সুন্দর লাগে দেখেন। জিতবে না হারবে? জিতবে না হারবে? কি সুন্দর লাগে রাবার বাগানটা একটু দেখেন। আমেজিং রাবার বাগান, বিউটিফুল।
সত্যি দিছে খেলা কেন?
হারছে?
হারি যাবো না, একেবারে পাঁচ তিনগে সারিকে দুগে ক্যাচ মিস করে।
গ্রামের এই রামগড় বাগানের ভিতর থেকে কি সুন্দর রাস্তা বয়ে গেছে। Just beautiful scenery, amazing scenery. So আপনারা যদি ভিডিওটা কেউ দেখেন অবশ্যই জানাবেন কে কোথা থেকে দেখছেন এবং কেউ কি এখানে আসতে চান কিনা তাও জানাবেন। বিশাল বিশাল বড় বড় গাছ, সেই গাছের সাথে এই রাবার বাগানটা সো আমেজিং। আমার লাইফে এটাই প্রথম ইউটিউবে লাইভ, ইউটিউবে প্রথমবার লাইভ করলাম। আসলে কিভাবে লাইভটা করে ওইভাবে আমার ওরকম জানা নাই, তারপর আমি সর্বোচ্চ দিয়ে ট্রাই করতেছি। কেউ কি দেখতেছেন কিনা একটা কমেন্ট করলে বুঝতে পারবো।
রাবার বাগানে এখানে যত দূর চোখ যাবে শুধু গাছ আর গাছ। এখানে দূরে হাইওয়ে রোড, হাইওয়ে রোডটা অনেক দূরে, শুধু গাছ আর গাছ, কয়েক লক্ষ, লক্ষেরও বেশি হয়তো কোটি কোটি গাছ হবে। সব রাবার বাগান, সব রাবারের গাছ। কত সুন্দর দৃশ্য। ওদিকে অনেক লোকজন আসে, বিকেলবেলা ঘুরতে আসে, মানুষজন দেখতে আসে। এবং এর ভিতরে একটা মেঠো রাস্তা বয়ে গেছে, কত সুন্দর একেবারে সমান একটা মাটির রাস্তা। যত দূরে চোখ যাবে দেখেন এক সারিবদ্ধভাবে গাছগুলো রোপণই করা হয়েছে সারিবদ্ধভাবে। এবং প্রতি বছর এখান থেকে কোটি কোটি টাকার রাবার সংগ্রহ করা হয়। এর ভিতরে আবার ছোটখাটো গাড়িও চলে। আমেজিং পরিবেশটা যে কি সুন্দর, এখানে আসলে যে কি ভালো লাগে। সো কেউ যদি দেখেন একটা কমেন্ট করবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। Wow, it's beautiful place, beautiful. আমি একটু ব্যাক ক্যামেরায় আপনাদের দেখাই। দেখেন এর সৌন্দর্যটা একটু দেখেন। ওই দেখেন একটা গাড়ি আসতেছে, কি সুন্দর মাটির রাস্তা থেকে গাড়িটা চলতেছে। ওয়াও, ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট জায়গা। সো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য সময় আপনাদের সাথে কথা হবে। ততক্ষণ আর একটু কন্টিনিউ করি। যাই হোক, ক্রিকেটে বাংলাদেশের একটা সোনালি যুগ চলে আসছে। অনূর্ধ্ব 19 দল যেভাবে তারা ভারতকে হারিয়ে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হলো, অর্থাৎ পরপর দুইবার অনূর্ধ্ব 19 এশিয়া কাপটা জিতে নিল। এইটা যে কি ভালো লাগছে, তাও আবার ভারতের মতো দলের সাথে জিতে, মানে কল্পনাও করা যায় না যে ভারতের মতো দলের সাথে বাংলাদেশ জিতবে, যেখানে কিনা আইপিএলের কোটি টাকার খেলোয়াড় ভৈরব সূর্যবংশী, আইপিএলের যে কোটি টাকার খেলোয়াড়ও আছে, এবং সে কিন্তু মারমুখী ব্যাটিং করে সবসময়। বেশ কয়েকটা ম্যাচে দেখছি 40 বলে 67 রান করে ফেলে, 50 বলে 70-80 রান করে ফেলে। সেই রকম একটা ব্যাটার এবং ওপেনিংয়ে আরও একজন ভালো ব্যাটার। সো ইন্ডিয়া কিন্তু সবসময় স্ট্রং টিম, সেই টিমের সাথেও বাংলাদেশ অনায়াসে হেসে খেলে প্রায় 49 রান না 59 রানে হারিয়ে ইতিহাস সৃষ্টি করলো বাংলাদেশ।
আর তারপর দিনই এরকম সুন্দর একটা রাবার বাগানে চলে আসলাম। আহ, আমেজিং পরিবেশ, দেখতে যে কি ভালো লাগে। মনে চায় এই রাবার বাগানে একটা বাড়ি করতে পারতাম আর এখানে থাকতে পারতাম। না আছে ঠান্ডা, না আছে শীত, না আছে গরম। আহ, সত্যি খুব ভালো লাগে। সবাই দেখেন ওই দূরে দূরে, অনেক দূরে দূরে লোকজন সেলফি তুলতেছে, ভিডিও করতেছে, টিকটক করতেছে, আর আমি এখানে পাগলামি করতেছি। ভালোই লাগে আর কি। কি সুন্দর লাগে দেখেন, এইখানে সৌন্দর্যটা একটু দেখেন। কেউ যদি একটু দেখেন তো একটা কমেন্ট করবেন। ফারুক মোড়ল, এটা কোথায়? হ্যাঁ ভাইয়া, এটা হলো খাগড়াছড়ি, অর্থাৎ বৃহৎ চট্টগ্রামের পাশেই যে খাগড়াছড়ি, সেই খাগড়াছড়ি রামগড়, রামগড়ের পাশে হচ্ছে হ্যাকো বাজার। সেই হ্যাকো বাজারের এইখানে এরকম বিশাল, এর কোনো তো শেষ নাই। আমি সামনে যত দূরে যাব এর কোনো শেষ নাই। দূরে একটা হাইওয়ে রোড আছে, এই যে আমার ক্যামেরার পিছনেই, যেটা পিছনটা দেখতে পাচ্ছেন, এই দূরে হাইওয়ে রোড। হাইওয়ে রোডের ওই সাইডেও অসংখ্য গাছ, এই সাইডেও অসংখ্য গাছ। মন খারাপ হইলেই এরকম সুন্দর জায়গায় আসতে হয়, তাহলে মনটাও ভালো হয়ে যায়, দেখতেও ভালো লাগে। এবং হ্যাঁ, কয়েকজন মানুষ দেখতেছেন, কমেন্ট করছেন, ভালো লাগছে, আপনাদের জন্য দোয়া করি। ওয়াও, কি সুন্দর লাগে না? হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে কোনো দিন। হারিয়ে যাব একদিন আমি, রব না এ ভুবনে কোনো দিন। কত সুন্দর লাগে। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ভেঙে যাবে একদিন। এই দুনিয়া ছেড়ে চলে যাব একদিন, মায়ারি বাঁধন ছেড়ে যাব একদিন। আসবো না আমি আর এ ভুবনে কোনো দিন। আহ, অনেক কিছু বলতে মনে চায় এরকম সুন্দর জায়গায়, অনেক কিছু করতেও ইচ্ছে করে। আহ, মাঝে মাঝেই এরকম সুন্দর জায়গায় ঘুরতে আসবেন, তখন মনটা একদম ফ্রেশ হয়ে যাবে। আল্লাহর এই প্রাকৃতিক দৃশ্য, আল্লাহর এই সুন্দর দৃশ্য দেখলে আসলে মনটা ভালো হয়ে যায়।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত-তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন। ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। সো বন্ধুরা, অনেকক্ষণ আপনাদের দেখাইতেছিলাম রামগড় পাহাড়ের সৌন্দর্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফেজ। কেমনে এটারে আপলোড দিব বুঝতেছি না।